হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। চলো এই ষোলোর মালটা দেখো। তো ষোলোর মালটা মহারুদ্র সাউন্ডের। তো কেমন ধারা কি ডিজাইনটা কেমন লাগছে বলো? সম্পূর্ণ এটা আমার সিস্টেমে করা হয়েছে, ঠিক আছে, একদম ইউনিক। তো কেমন লাগছে বলো? তো ক্যাবিনেটটা ডবল প্লায়ার আছে, সিঙ্গেল প্লায়ার নয়, গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে কাজ করা হয়েছে। তো প্রচুর ক্যাবিনেটটাই ক্যাটাগরি আছে, ঠিক আছে। তো ক্যাবিনেটটা ক্যাটাগরি বলতে আমি বলছি না, তো বলা বারণ আছে কি কাজ আছে ভেতরে, ঠিক আছে। আশা করি ভালো তো বাস দিল হবে যা কাজ করা হয়েছে। তো এই ক্যাবিনেটটা মহারুদ্র সাউন্ডের। তো ক্যাবিনেটটা তোমাদের বন্ধুরা কেমন লাগছে বলো, আর কী হিসেবে আমি বলছি ভেতরে ক্যাটাগরি করা আছে, তো আশা করি আন্দাজ করতে পারছো সবাই, ঠিক আছে। এখন যা আর বললাম না। চলো বন্ধুরা, কেমন হয়েছে জানাবে কমেন্টে। আর কেউ যদি ক্যাবিনেট করো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, মা তারা ভাস্কর ক্যাবিনেট সেন্টার। আমার ঠিকানা হচ্ছে সিঙ্গুর হুগলি। তো আমি সামনের সাইডটা দেখাতে পারছি না, সামনের সাইডটা বারণ আছে দেখানো। তো এটা হচ্ছে পেছনের। তো কেউ করলে ক্যাবিনেট অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো ক্যাবিনেটটার রেটটা অনেকটাই বেশি নেওয়া হয়েছে, ঠিক আছে। তো বেশি বলতে তেমন বেশি নয়, ঠিক আছে। মার্কেটে যা যেমন ষোলোর মাল নেয় তেমন ধারাই নেওয়া হয়েছে, তো ঠিক আছে। তো তো আমার রেট সবাই জানো, আশা করি আর বলতে হবে না। তো এই এর ফার্স্ট ফিল্ড রয়েছে দশরাতে, পান্ডুয়া দশরাতে ফার্স্ট ফিল্ড রয়েছে। মালটা কালকে ডেলিভারি হয়ে যাবে, আজকে রাতের মধ্যে ফিনিশ দিয়ে দেবো। মালটা খাই চ্যানেল মারবো, সামনের জালটা কমপ্লিট করবো, মাল কমপ্লিট হয়ে যাবে। চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না। কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবে, ফলো করে পাশে থাকবে। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা, বেশি বললাম না, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো।